আসসালামু আলাইকুম এভরিওয়ান, Flavors By Riaর আজকে রেসিপিতে থাকছে প্রেসার কুকারে খুব সহজে গরুর মাংসের রেসিপি। আমি আমার বাসায় কিভাবে খুব সহজে গরুর মাংসের রেসিপিটা রান্না করে থাকি এই ভিডিওতে আমি আপনার সাথে সেটাই শেয়ার করব। তো চলুন রেসিপিটা দেখে আসা যাক। কিন্তু আমি এক কেজির মতো গরুর মাংস নিয়ে নিয়েছি। এটাকে আমি রেগুলার সাইজ করে কেটে নিয়েছি। এখন এই গরুর মাংসের মধ্যে সব ধরনের মশলা কিন্তু দিয়ে দিতে হবে। এখানে দিয়ে দিবে পেঁয়াজ কুচি, তারপরে কাঁচামরিচ কুচি। এখানে কিন্তু আদা রসুন বাটা আর লবণ দিয়ে দেওয়া হয়েছে। এরপর দিবে এখানে পরিমাণ মতো মরিচের গুঁড়া। তো মরিচের গুঁড়া দিয়ে দেওয়ার পর এখানে দেবে পরিমাণ মতো ধনিয়ার গুঁড়া, আর হচ্ছে পরিমাণ মতো এখানে দিয়ে দিবে হলুদের গুঁড়া। তারপর সবশেষে এখানে দিয়ে দিতে হবে তেল। এখন সব মশলা দিয়ে এটাকে ভালোভাবে মিক্স করতে হবে। আমাদের কিন্তু মিক্স করা হয়ে গেছে। তো চলুন এখন রান্নাটা দেখে আসা যাক। তো তেলটা কিন্তু গরম করতে দিয়ে এর মধ্যে পেঁয়াজ, দারচিনি, তেজপাতা, এলাচ আর জিরা দিয়ে দিতে হবে। এখন এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে যতক্ষণ না পেঁয়াজটার কালার চলে আসছে। দেখুন পেঁয়াজটার কালার কিন্তু বাদামি হয়ে গেছে। এখন এর মধ্যে সেই মাখানো মাংসটা দিয়ে দিতে হবে। পরে কিন্তু মাংসটা দিয়ে দিয়েছে। এটাকে এখন ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে, সব মশলার সাথে মিক্স করতে হবে। আর এটাকে এখন প্রেসার কুকারে কিন্তু কষিয়ে নিতে হবে। আমাদের কিন্তু মাংসটা কষানো হয়ে গেছে। তো এখন কিন্তু প্রথমে আলু দিয়ে দিতে হবে। আলু দিয়ে দেওয়ার পরে কিন্তু পানিটা দিয়ে দিতে হবে। এখন এই আলুর সাথে ভালোভাবে মাংসটাকে কিন্তু নেড়ে চেড়ে দিচ্ছে। দেখুন মাংসের মধ্যে কিন্তু পানিটা দিয়ে দিয়েছি, এর মধ্যে গরম মশলা বাটাটাও দিয়ে দেওয়া হয়েছে। এখন এই প্রেসার কুকারকে ঢাকনা দিয়ে ঢেকে সাত আটটা শীষ দিলেই কিন্তু আমাদের মাংসটা একদম রেডি হয়ে যাবে। তো সাত আটটা শীষ দিয়ে কিন্তু ঢাকনাটা খুলে দেখুন একদম আমাদের মাংসটা রেডি হয়ে গেছে। এই রেসিপিটা যদি আপনারা ফলো করেন তাহলে আপনাদের মাংসটাও কিন্তু অনেক সহজে অনেক সুস্বাদু হয়ে যাবে। তো আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো টাটা।